একটা স্থায়ী কমিশন গঠিত হয়, যাতে করে কোটা প্রথার একটা স্থায়ী সমাধান দেওয়া যায়। আমরা চাচ্ছি না যে অনগ্রসর কোনো অংশ, জাতির অনগ্রসর কোনো অংশ কোটা না পাক, আমরা সেটার বিরুদ্ধে না। আমরা চাই যে একটা লেভেল প্লেইং ফিল্ড থাকুক, সব ছাত্ররা নিজেদের মেধা, পরিশ্রম, যোগ্যতার ভিত্তিতে চাকরি পাক। তাই আমরা আজকে শাহবাগে অবস্থান নিয়েছি, আমাদের ডিপার্টমেন্ট, আমাদের ভার্সিটি, পুরো বাংলার ছাত্র সমাজের পক্ষ হয়ে।
আপনারা যখন এই কোটা সংস্কার নিয়ে আন্দোলন করছেন এবং বলছেন বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, তখন তো বঙ্গবন্ধুর কন্যা বেগম সরি প্রধানমন্ত্রী বেগম প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি বলছে যে এই ছাত্রদের যে কোটা নিয়ে যে আন্দোলন, এটার কোনো যৌক্তিকতা নেই, কি বলবেন?
দেখেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবশ্যই বলেছেন, তার কথাকে আমরা সম্মান করি, কিন্তু বিষয়টা হচ্ছে যে এটা আমাদের বাংলার জনসাধারণের একটা দাবি, সেই দাবিটাই প্রধানমন্ত্রীর কাছে পেশ করতে আজকে আমরা এখানে অবস্থান নিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী যাতে আমাদের কথাগুলো শুনে, পর্যালোচনা করে এবং সে অনুযায়ী সিদ্ধান্ত নেয়, তার জন্য আজকে আমাদের অবস্থান, এবং যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে আমাদের এই অবস্থান চলতে থাকবে।
আচ্ছা, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল আপনাদের এই কোটা আন্দোলনকে সমর্থন করছে, সেখানে আওয়ামী লীগের প্রধান যিনি বেগম সরি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু এটার বিপক্ষে বলছে, এই পক্ষে কি বলবেন? এবং বিএনপি সহ যারা আপনাদের এই আন্দোলন সমর্থন করছেন তাদের বিরুদ্ধে সম্পর্কে কি বলবেন?
দেখেন, বিষয়টা হচ্ছে এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, এটা ছাত্র সমাজের একটা সাধারণ আন্দোলন। এখানে কোনো রাজনৈতিক দল নেই, এখানে যে কেউ আমাদের সমর্থন দিতে পারে, সমর্থন আমরা গ্রহণ করব। কিন্তু আমাদের একটাই জিনিস, যে আমরা একটাই উদ্দেশ্য নিয়ে এসেছি, যাতে সরকারের কাছে আমাদের দাবিটা পেশ করতে পারি। এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, এটা শুধু বাংলার ছাত্র সমাজের সাধারণ একটি দাবি। এখানে কোনো রাজনৈতিক জড়িত নয়, কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।
যখন আপনারা এই রাজনীতি নিয়ে আজকে আপনাদের কোটা নিয়ে আপনারা কথা বলছেন, কিন্তু বাংলাদেশে এর আগেও অনেক দুর্নীতি হয়েছে, অনেক টাকা লুটপাট হয়েছে, তখন কেন কোনো আন্দোলনে দেখা যায় না ছাত্রদেরকে?
দেখেন, বিষয়টা হচ্ছে যে এই কোটা ব্যবস্থাটা পুরো ছাত্র সমাজের স্বার্থের উপর একটি আঘাত, সেজন্য পুরো ছাত্র সমাজ এখানে এক হয়েছে। আপনি বলবেন দুর্নীতির কথা, আপনি বলবেন দ্রব্যমূল্য বাড়ার কথা, অনেক ক্রিটিক্যাল জিনিস হয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে সেটা পুরো ছাত্র সমাজকে এক করার মতো কোনো বিষয় নয়। ছাত্র সমাজের সাধারণ কোনো আন্দোলন সেটা হতে পারে না, সেটা পুরো জনগণের আন্দোলন, পুরো রাষ্ট্রের আন্দোলন, সেখানে ছাত্র সমাজ একা সিদ্ধান্ত দিতে পারে না। কিন্তু এটা শুধুই ছাত্র সমাজের বিষয়, তাই ছাত্র সমাজ আজকে আন্দোলনে এসেছে যাতে ছাত্র সমাজের দাবিটা পূরণ হয়।
আপনারা কি মনে করেন এই কোটা কোটা যদি বহাল থাকে সেক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী এবং সাধারণ শিক্ষার্থীদের মেধার অবমূল্যায়ন হবে?
দেখেন, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং অনগ্রসর যে অংশ জাতির, তাদের কোটার বিরুদ্ধে আমরা আন্দোলন করছি না। আমরা আন্দোলন করছি একটি লেভেল প্লেইং ফিল্ডের কোটার একটি স্থায়ী সংস্কারের, যাতে সবাই সুযোগ পায় নিজের মেধার বহিঃপ্রকাশ করার। সরকারের যে স্মার্ট বাংলাদেশ গঠনের প্রত্যয়, সে প্রত্যয় যাতে কোনো বাধা সৃষ্টি না হয়। আমরা চাই সবাই নিজের মেধার মাধ্যমে চাকরি পায়। যাদের যারা অনগ্রসর, যাদের সুযোগ সুবিধা কম, তাদের জন্য অবশ্যই কোটা দেওয়া হবে, কিন্তু ছাপ্পান্ন পার্সেন্ট কোটা কোনো সমাধান হতে পারে না। এটার একটা স্থায়ী সংস্কার দরকার। তাই আমরা চাচ্ছি আগে দুই হাজার আঠারো পরিপত্র বহাল হোক এবং তারপর সরকার একটি কমিশন করে স্থায়ী একটা সমাধান দেয় কোটা, যাতে আমাদের আর রাজপথ অবরোধ না করা লাগে।
আপনারা যখন কোটা নিয়ে আন্দোলন করছেন এই